যাবে নাকি?
প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বগুড়ার ঐতিহ্যবাহী ধাপের হাটে। মানুষের মুখে মুখে আছে যে 15 রাজ্যের মহান সাধক পুরুষ হযরত শাহ সুলতান বলখি মহাসড়ক কোনো এক সময় বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপ নামক স্থানে অবস্থান করেন। পরবর্তীতে যথাক্রমে এই স্থান ধাপ দরগা থেকে ধাপ সুলতানগঞ্জ নামে পরিচিতি লাভ করে। কথিত আছে হযরত শাহ সুলতান বলখির এখানে যে অবস্থান ছিল সেই অবস্থানকে ঘিরে উত্তরবঙ্গের 2 শতাব্দী প্রাচীন এই হাটের সৃষ্টি হয়েছে।
Wanna leave your dream? Are you gonna, are you gonna, are you gonna make it real?
ধাপের হাটে এসেছি আর বিখ্যাত রুটি মাংস খাবো না তা কি করে হয়? তাই আমি আর আমার সঙ্গে থাকা কাজিন আমরা আগে ভাগে রুটি আর মাংস খেয়ে নিলাম।
Do you wanna leave your dream? Are you gonna, are you gonna, are you gonna make it real? Wanna, do you wanna, do you wanna?
এই হাটের অন্যতম বৈশিষ্ট্য প্রতিটি পণ্যের জন্য আলাদা আলাদা পট্টি বা পাড়া রয়েছে, যা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
Do you wanna, do you wanna, do you wanna leave your dream? Are you gonna, are you gonna, are you gonna make it real? Wanna, do you wanna, do you wanna leave your dream? Are you gonna, are you gonna, are you gonna make it real?
Uttarbanga সম্পর্কে জানতে অবশ্যই আপনাকে আমাদের উত্তরবঙ্গ ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং উত্তরবঙ্গ বাংলাদেশ নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে তা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশাপাশি ভিডিওগুলো যদি অবশ্যই আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার ফেসবুক টাইমলাইনে। বগুড়া সদর হচ্ছে দুপচাঁচিয়ার দূরত্ব 22 কিলোমিটার আর দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে 1.5 কিলোমিটার দূরে নাগর নদীর তীরে অবস্থিত এই বিখ্যাত হাট, আর এর আয়তন 13.55 একর।
খুশি। পান কত করে?
পান 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা না?
5 টাকা।
ঠিক আছে।
জর্দা না? না না না।
Do you wanna, do you wanna, do you wanna live your dream? Are you gonna, are you gonna, are you gonna make it real?
কতদিন থেকে এই হাট করেন আপনি?
আমি হাট করি বাবু 15-20 বছর হবে, 20 বছর হবে।
20 বছর হবে না? জাল কোনটা কত করে?
এইগুলো বেচা হয় 2000 2200।
আর সাদাগুলা?
সাদাগুলো হয় এটা হবে 1300 1400।
Wanna, do you wanna live your dream? Are you gonna, are you gonna, are you gonna make it real? Do you wanna, do you wanna?
বাবা, এই লোকটার বাড়ি কোথায়? আমাদের বগুড়া ডিস্ট্রিক্টে, নাম বললে আপনারা চিনবেন। শিবগঞ্জ থানা দাড়িদহ গ্রামে ভদ্রলোকের বাড়ি। দাড়িদহ গ্রামের যদি কোনো লোক এখানে হেসে থাকেন তাহলে বলতে পারবেন। এখন এর পেট থেকে যে বেঁচে ছিল, তারপরে মারা গেছে।
মজা কি হয় নাই?